ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি ইয়ামাহার আরেকটি নতুন বাইক নিয়ে, যেটা আসলে বাংলাদেশে কবে আসবে নাগাদ জানা নেই, তবে আশা করা যাচ্ছে 26 সালে চলে আসবে। কারণ MT-15-এর যে মডেলগুলো আসলেই খুব মার্কেট দখল করে আছে, সেটারই একটা নতুন কালার, নতুন মডেল, যেটা 125। তো এটা আসলেই ওভার স্পিড বাইক, যার কারণে দেখা যাচ্ছে কয়েকটা মডেল নিয়ে আসলে লঞ্চ হয়ে গেছে অলরেডি ইন্ডিয়াতে। তো আমরা সেটা সম্পর্কে আজকে বিস্তারিত আপডেট জানানোর চেষ্টা করব যে আসলে 25-এ কী কী আছে বা না আছে। যেহেতু এটা আসলেই অসাধারণ একটি বাইক, রেসিং বাইক বলা চলে, দুর্দান্ত। তো সাদা কালার একটা আছে আর কালার উপর একটা ব্লু বা হালকা, তো সেটা MT125 bike, যা শহরের রাস্তায় বা রেসিং ট্র্যাকে দ্রুত গতিতে চলছে। তো সেটা নিয়েই বিস্তারিত কথা বলবো, আশা করি আপনাদের উপকার লাগবে। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসলেই অসাধারণ একটা বাইক। তো চলুন শুরু করা যাক। তো যে বাইক আপনাদের প্রতিটি রাইডকে অসাধারণ অভিজ্ঞতায় বদলে দেবে, পরিচয় করে নিন Yamaha MT-125, যেটা আসলে ডার্ক সাইড অফ জাপান এর সত্যিকারের উত্তরাধিকারী। এই বাইকের প্রতিটি কোণাই আছে আগ্রাসী লুক, আসলে যা আপনাকে দেবে এক অনবদ্য অনুভূতি। এর পেশিবহুল ডিজাইন আর নজরকাড়া হেডল্যাম্পের কারণেই 125 এখন হিট হয়ে গেছে, সেটাই কোম্পানি বের করে দিয়েছে শেষ মুহূর্তে। তো ইঞ্জিনের কথা ভাবছেন, আসলে 125X আছে একটি 114 সিসির লিকুইড কুল্ড ইঞ্জিন, আর বিশেষত্ব হলো VVA প্রযুক্তি, যেটা এই প্রযুক্তি বাইককে আরও দুর্দান্ত গতি আর নিখুঁত টর্ক, যা শহরের ট্রাফিক থেকে আসলে হাইওয়ে লম্বা পথ সব জায়গায় আপনাকে দেবে সেরা পারফরমেন্স। তো সব মিলাই আসলে কতটা ব্যতিক্রম সেই 125 আর MT5 15-এর ভিতরে, তা আসলে একটু ব্যতিক্রম আনার চেষ্টা হয়েছে। তো সেটাই, আর শেষ পর্যন্ত এটার দাম কত হতে পারে সবই জানানোর চেষ্টা করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। তো নিরাপত্তার দিক থেকেও এটি এক ধাপ এগিয়ে, অত্যাধুনিক dual channel ABS, slipper clutch আর ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম তো আছেই, যা সামনের যে golden colour fork, USD fork suspension রাস্তায় আপনার নিয়ন্ত্রণ রাখে একেবারে হাতের মুঠোয়। আর রাইডিংয়ে আরাম, তার জন্য আছে আপসাইড ডাউন ফর্ক সাসপেনশন, যা যে কোনো ঝাঁকুনি সহজে সামলে নিতে পারে। তো N25 125 শুধুমাত্র একটি বাইক নয়, এটি আপনার স্টাইল, আপনার ব্যক্তিত্বের প্রতিচ্ছবি, নিজের ভেতরের রাইডকে জাগিয়ে তোলে। তো চলেন আমরা বিস্তারিত জানার চেষ্টা করি কি কি আছে বাইকে। তো ইঞ্জিনে আছে 124 cc liquid cooled engine, 4 stroke SOHC single cylinder engine, যার মধ্যে ভেরিয়েবল ভালভ অ্যাকচুয়েশন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এর গুরুত্ব প্রযুক্তি বলতে গেলে আসলে অপটিমাইজ করে, ফলে কমে RPM, ভালো টর্ক সৃষ্টি করে। দেখতে পাচ্ছেন E20। তো টর্ক থাকার কারণেই আসলে MT মানে টর্ক অফ মাস্টার্স মানে নামকরণ করা হয়েছে, বিশাল ব্যাপার।
তো সুইচ আসলে এক সুইচে অনেক কিছু দেওয়া হয়েছে। নর্মালি আসলে রান, স্টার্ট, স্টপ, তো অটো কাট সিস্টেম করা হয়েছে, যার কারণে আপনার বাম পাশে যেগুলো সুইচ আছে সেগুলো হাতের ভিতরে নিয়ে আসা হয়েছে, কারণ নর্মালি আপনার যেগুলো প্রয়োজন সবগুলোই TFT metre হিসাবে গণনা করা হয়েছে। দ্বিতীয়ত এর সাথে যা যা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 5 ইঞ্চি ফুল কালার TFT display, যা আসলে ব্লুটুথের মাধ্যমে স্মার্টফোনের সাথে কানেক্ট করা যায়। এর সাহায্যে আপনি যে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারেন, মিউজিক নিয়ন্ত্রণ করতে পারেন। এছাড়াও এতে আছে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম। এপাশে আপনার ট্যাঙ্কের যে কাভারটা দেওয়া আছে নতুন, এটা আসলে ছিল না। TCS পিছনের চাকা পিছলে যাওয়া থেকে রক্ষা করবে, বিশেষ করে ভেজা রাস্তায়। আর ডিজাইনের দিক থেকে আসলেই এর ডিজাইন আক্রমণাত্মক ও আধুনিক, যা ইয়ামাহার বড় MT সিরিজের বাইকগুলোর মতোই। চাবিটা অসাধারণ একটা জায়গায় বসানো হয়েছে। এতে একটি স্বতন্ত্র LED headlamp ও পেশিবহুল একটা সিট ব্যবহার করা হয়েছে, যা সিটের উচ্চতা 810 মিলিমিটার, ওজন প্রায় 138 থেকে 142 কেজি। ওয়েট ফুল ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা মোটামুটি 10 থেকে 11 লিটার। তো এপাশে পিছনের যে কালারটা আর লুকিংটা আসলে অসাধারণ। সামনে তো লেখা আছে 125, কিন্তু পিছনে আসলে ভাবে লেখা নেই, শুধুমাত্র ওই ইয়ামাহার লোগোটা দেওয়া হয়েছে। ঠান্ডা লেগেছে আসলে। বাজার এবং সহজলভ্যতা, যদিও MT25 Europe অন্যান্য কিছু দেশে খুবই জনপ্রিয়, এটি সাধারণত বাংলাদেশে বা ভারতে বিক্রি হয় না। তো ইতিমধ্যে আসলে লঞ্চ হয়েছে, হয়তো বা আশা করা যাচ্ছে নর্মাল দাম হলেও হাতের নাগালে আসবে। তো এখানে যে গ্লাস বা প্লাস্টিকগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আসলে খুবই অসাধারণ, যেগুলো আসলেই ভাবার বাইরে। দেখতে আসলেই মনে হয় যে আসলে অসাধারণ বাইক। এখানে ABS ব্যবহার করা হয়েছে, ডাবল ব্রেকিং সিস্টেম, সেরকম কালার ডুয়েল ডিস্ক।
और लोग इसे ऑरेंज कलर भी कहते हैं।
তো ব্রেকিংয়ের কথা বলতে গেলে আসলে সামনে দেওয়া আছে 292 মিলিমিটার ডিস্ক ব্রেক এবং পিছনে দেওয়া আছে 220 মিলিমিটার ডিস্ক ব্রেক, যেখানে নতুন মডেলগুলোতে ডুয়েল চ্যানেল ABS থাকার সত্ত্বেও আসলে নিরাপত্তা অনেকটাই বাড়ায়। এর সাথে সাথে আসলেই 120 মিলিমিটার ঘন্টায় 75 কিলোমিটার, যা আসলেই অসাধারণ। 141 millimetre upside down telescopic forks এবং পিছনে একটি মনোশক সাসপেনশন, যেটা খুবই চলে, এটাই স্বাভাবিক। এর বাড়তি আসলে ব্যতিক্রম কিছু আসে নাই, এটাই সবচেয়ে দুর্দান্ত এবং হ্যান্ডেলিং এবং আরামদায়ক রাইডিং নিশ্চিত করে, যার কারণে এবিএসগুলো খুবই কাজে লাগে ভেজা রাস্তায়। নর্মালি ব্রেকগুলো আসলে অসাধারণ। এপাশে এয়ার কুলিং সিস্টেম, বাতাস ঢুকে আপনার ইঞ্জিনকে ঠান্ডা করে সেই সিস্টেম করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ লুকিং। 2 থেকে 3টা কালারে আসছে অলরেডি। আর এর মূল আসলে অ্যাট্রাকটিভ যেটা আমার কাছে মনে হয় USD suspension আর এই হেডল্যাম্পটা LED, যেটা আসলেই খুবই অসাধারণ। দূর থেকে মনে হয় একটা প্রতিচ্ছবি, মানে চেহারার প্রতিচ্ছবি, যেটা আসলে দূর থেকেই বোঝা যায় এটা আসলে MT-15। তো সেই ধারাবাহিকতায় আসলে 25 বের করেছে। বাজারে এটার দাম যতটুকু আসবে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব।
दे देती है।
তো আসলে আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ 125 সিসি বাজারে কতটা জনপ্রিয় হবে আর কতটা প্রতিফলিত হবে সেটা আসলে বোঝার বিষয়। তো বাংলাদেশে আসলে দাম সেখানে 4 লাখ থেকে 4.5 লাখ টাকা চলতেছে 125। তো এটা আসলে কতটুকু দাম কমতে পারে সেটা আসলে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই ছিল মোটামুটি। এপাশে ইঞ্জিন কাট স্ট্যান্ড দেওয়া আছে, যেটা আসলে আর স্বাভাবিকভাবে এগুলো সবই সুন্দর। এপাশে ইঞ্জিন গার্ডটাও অসাধারণ, যেটা আসলে MT-15 এর সাথেই একই স্বতন্ত্রভাবে চলে থাকে। তো সব মিলাই এই ছিল। তো চাকার কথা বলতে গেলে আসলেই আগের মডেলগুলো যে চাকা ছিল সেটা একটু সরু ছিল, 130/70। তো নতুন ভার্সনে 125 সিসিতে আনা হয়েছে 140/70 17 mm। এটা পেছনের চাকা, আর সামনে দেওয়া হয়েছে 100/80, যেটার সাথে আসলে লেখা আছে। তো আসলে চাকার সাথে রিংয়ের যে কালার এটাই অসাধারণ, আর দূর থেকে এটাই খুবই ভালো লাগে দেখতে। তো এরই সাথে আসলে ভার্সন 4 বা হাইব্রিডের বা 4 থেকেই আসলে যে কালারগুলো ফিক্সড করা হয়েছে সেটা এর সাথে কিছুটা মিল আছে। চাকার বিষয়টা, দ্বিতীয়ত মিটারের বিষয়টা, অনেক কিছুই আসলে ভার্সন 4 পর থেকেই মোটামুটি সেম করা হয়েছে। দ্বিতীয়ত হাইব্রিডের সাথে অনেকটাই মিল, TFT মিটারে যা যা আছে প্রায় হাইব্রিডে তাই, চাকার বিষয়টা প্রায় সেম। তো এই ছিল আসলেই আজকে। দেখা হচ্ছে আবার কোনো একটা আপডেট নিয়ে। ধন্যবাদ, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এখন বাংলাদেশের বাজারে আসলে কি হয় জানি না। তো প্রাইসের কথা যেটা বলতে গেলে বলেছিলাম ভার্সন 2 MT-15 যেটা চলতেছে 5 লক্ষ টাকার উপরে, তবে এটা আশা করা যাচ্ছে 4 লক্ষ থেকে 4 লক্ষর উপরে থাকবে। তো এই হলো অবস্থা, বাংলাদেশে আসলে বিস্তারিত জানা যাবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে আবারও কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম।